কোনো ভালো কাজ যদি আমরা করতে চাই, তবুও সেটাকে ভাবনা চিন্তা করে করা উচিত। এই কাহানিটা শুনুন। একটা ধোপির একটা কুকুর আর একটা গাধা আছে। কুকুরটার মনে হয় তার মালিক গাধাকে বেশি ভালোবাসে। মালিক বাড়ি আসে, রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। আর সেই রাতে মালিকের বাড়িতে চোরও পড়ে। চোরটাকে দেখে কুকুর কোনো আওয়াজ দিচ্ছে না, আর তাই দেখে গাধা কুকুরকে বলছে, আওয়াজ দে, চোর এসছে। কুকুর তখন গাধাকে বলছে, আমি আওয়াজ দেবো না, চোর আসুক আর যে আসুক, মালিক তো তোকে বেশি ভালোবাসে। তখন গাধা থাকতে না পারে আওয়াজ দিতে লাগলো। গাধার আওয়াজে চোর তো পালিয়ে গেল। সঙ্গে সঙ্গে মালিকও আসলো। মালিক এসে গাধাকে এমন মার দিল আর বলল, রাত্রে আওয়াজ করছিস, আমার ঘুম হারাম করে দিচ্ছিস। তাহলে এখানে প্রমাণিত হয় যে কোনো ভালো কাজ করতে গেলে তবু ভাবনা চিন্তা করে করতে হয়, নয়তো ওই গাধার মতো অবস্থা হয়।